হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একবারে দুই বছর থেকে শুরু করে বারো তেরো বছর বাবুদের জন্য কলারওয়ালা টি শার্ট। তো চায়না চায়না ফেব্রিক্স হবে পুরোটাই। তো আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। দেখেন, একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। প্রথমটার এটা এইটা পাবেন আপনার দুটা কালার পাবেন। আর এগুলো ফেব্রিক্স হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। একবারে দুই থেকে শুরু করে একবারে তেরো বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর ফেব্রিক্স হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্স। আর পরে অনেক কমফোর্ট, অনেক সফট, অনেক সফট কাপড়ে। আপনার যে টি শার্টগুলো দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখেন, সেলাই ফিনিশিংটা অনেক উন্নত, অনেক সফট। আমরা ব্যাকপার্ট দেখবো আমরা। ব্যাকপার্টটা কিন্তু একবারে একবারে সেম সেম পাচ্ছেন। আর এটার কালার পেয়েছি আমরা, দুটা কালার পেয়েছি, দুইটা আমরা লাস্ট কালারটা দেখবো আমরা। আর সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা।
তিনটা কালার,
সেম না, সরি, এটা কালার পেয়েছি আমরা, তিনটা কালার পেয়েছি, তিনটা কালারটা আমরা আলোচনা করব।
তিনটা তিনটা
সেম জিনিস, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। আর প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে, দুই থেকে শুরু করে একবারে তেরো বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন।
ব্যাক পার্ট
আর ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসাম, অনেক সুন্দর একটা ব্যাকপার্ট। নেক্সট কালারটা দেখবো আমরা। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন, একবারে সেম পাচ্ছেন। আর নেক্সট ডিজাইনে যাব আমরা। আর প্রত্যেকটাই কিন্তু একবারে ব্র্যান্ডের, খুব চায়না ফেব্রিক্স। আপনার সেলাই ফিনিশিং বলেন বা কাপড় কোয়ালিটি বলেন অনেক উন্নত। দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা, অনেক সুন্দর কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখেন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং, একবারে স্মার্ট। প্রত্যেকটা কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। একবারে দুই থেকে শুরু করে তেরো বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন।
ফ্রেশ,
আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। এটার কালার পেয়েছি আমরা দুইটা, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
দুইটা,
ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। নেক্সট কালার যাবো আমরা, নেক্সট ডিজাইনে যাবো আমরা।
এটা কালার তিনটা,
এটার কালার পেয়েছি আমরা, তিনটা কালার পেয়েছি, রেড কালার, এটাও কিন্তু চায়না ফেব্রিক্স, একবারে চায়না ফেব্রিক্স, অনেক সুন্দর ফেব্রিক্স। সেলাই ফিনিশিং দেখেন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, নিখুঁত সেলাই ফিনিশিং। ব্যাক পার্ট দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে একবারে ফ্রেশ পাচ্ছেন। আর নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট, আপনার সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা। প্রত্যেকটা দুই থেকে শুরু করে একবারে তেরো বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। নেক্সট কালার যাবো আমরা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার কালার আলাদা। প্রত্যেকটাই কিন্তু টি শার্টের কিন্তু অনেক অনেক সুন্দর একটা লুকিং আছে। ব্যাকপার্ট ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালার যাবো আমরা, নেক্সট ডিজাইনে এই ডিজাইন পেয়েছি আমরা, দুইটা কালার পেয়েছি, দুটি আমরা আমরা দেখানোর চেষ্টা করব। একবারে চায়না ফেব্রিক্স, সুন্দর সেলাই ফিনিশিং, আর অনেক সফট, অনেক সফট কাপড়ের ফেব্রিক্স। ব্যাক পার্ট দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে একবারে সেম পাচ্ছেন। কালারে যাবো আমরা, এটা কালার পেয়েছি আমরা দুইটা, দুইটা কালার নিয়ে আমরা আলোচনা করছি। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। প্রত্যেকটা কিন্তু smart smart T shirt. Back part back পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। নেক্সট ডিজাইনে যাবো আমরা, এটা কালার পেয়েছি আমরা একটা। ব্যাক পার্ট ব্যাক পার্ট একবার ফ্রেশ পাচ্ছেন। তো বন্ধুরা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনায়। আসসালামু আলাইকুম।